নাঙ্গলকোটের ভাতড়ায় বিএনপির ইফতার মাহফিল অনুষ্ঠিত।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।
কুমিল্লার নাঙ্গলকোটের মক্রবপুর ইউনিয়নের এক নং ভাতড়া ওয়ার্ড বিএনপি যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের উদ্যোগে ইফতার মাহফিল সোমবার বিকেলে ভাতড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত হয়েছে। মক্রবপুর ইউনিয়ন বিএনপি সাবেক সভাপতি শাহ আলমের সভাপতিত্বে ইফতার মাহফিলের প্রধান অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট পৌরসভা বিএনপি সাবেক সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার। মক্রবপুর ইউনিয়ন ছাত্রদল সাবেক যুগ্ম আহ্বায়ক শাহাদাত হোসেন মোল্লার সঞ্চালনায় ইফতার মাহফিলে বিশেষ অতিথির বক্তব্য রাখেন নাঙ্গলকোট উপজেলা যুবদল সাবেক সাংগঠনিক সম্পাদক কাউন্সিলর আবু ইউসুফ মজুমদার, নাঙ্গলকোট উপজেলা যুবদল যুগ্ম আহ্বায়ক অ্যাডভোকেট ওহিদুল ইসলাম, আলমগীর হোসেন মোল্লা, নাঙ্গলকোট পৌরসভা যুবদল সদস্য সচিব এনায়েতুল্লাহ কামাল, উপজেলা যুবদল সদস্য মাহবুব আলম খোকন, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল নেতা মোহাম্মদ কামরুজ্জামান, আলী হোসেন টিপু। এ সময় উপস্থিত ছিলেন নাঙ্গলকোট পৌরসভা যুবদল সদস্য বেলাল মজুমদার, নুরুল ইসলাম সোহাগ, উপজেলা যুবদল সদস্য জহিরুল ইসলাম, সোহেল রানা সাগর, নাঙ্গলকোট উপজেলা ছাত্রদল সাবেক সহ প্রচার সম্পাদক জিয়া বিপ্লব, সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক এস এম সালাউদ্দিন, মক্রবপুর ইউনিয়ন যুবদল নেতা কামরুল হাসান নাসির উদ্দিন, এক নং ওয়ার্ড বিএনপি নেতা আবুল হাশেম, আব্দুল মান্নান ভূঁইয়া, যুবদল নেতা শরীফ হোসেন, আব্দুল সুবহান সোহাগ, মক্রবপুর ইউনিয়ন ছাত্রদল সাবেক যুগ্ম আহ্বায়ক আব্দুল কাইয়ুম রকি, জাহিদুল ইসলাম, ছাত্রনেতা সৈকত, রিয়াজ সোহরাব প্রমুখ। ইফতার মাহফিল শেষে দোয়া মোনাজাত করা হয়।
আমাদের প্রিয় নেতা জনাব মোহাম্মদ বলেন, দল যাকে নমিনেশন করবে আমরা তার পক্ষে কাজ করবো, কিন্তু আমরা এটা বলবো না, আমরা জনাব মোহাম্মদ হাতকে শক্তিশালী করে আমরা নমিনেশন নিয়ে এসে জনাব মোহাম্মদ ভাইকে তথা দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আমরা কুমিল্লা দশ সংসদীয় আসন উপহার দেবো ইনশাআল্লাহ। এবং যারা এই সুন্দর দোয়া ইফতার মাহফিল আয়োজন করবেন সবাইকে নাঙ্গলকোট উপজেলা ছাত্রদলের পক্ষ থেকে
যেভাবে স্বৈরাচারী শেখ হাসিনার সাথে তারা ষড়যন্ত্র করেছেন, তেমনিভাবে দুই হাজার একুশে নাঙ্গলকোটের আসন দিয়ে আওয়ামী লীগের সাথে তারা আমাদেরকে সরকারি ষড়যন্ত্রের মাধ্যমে হারিয়ে হারিয়েছিল। এবং আমরা আগামী দিন আমার নেতা আমাদের মুসলমান বলেছেন যে আসবে, ধানের শীষ নিয়ে আসবে, তার হাতকে শক্তিশালী করে সবাই ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করে আমার নেতা আমাদের মুসলমানকে আমরা এই আসনটি দেশ নির্মাণ উপহার দিব।
আমরা আমাদের প্রিয় নেতা আলহাজ মোহাম্মদ আলম ভূঁইয়ার নির্দেশনায় প্রত্যেকটি কেন্দ্রে নাঙ্গলকোট উপজেলার সদর দক্ষিণ লালমাই, কুমিল্লা দশ আসনের প্রত্যেকটি কেন্দ্রেই আমাদের ইফতার মাহফিল হচ্ছে। এই ইফতার মাহফিলে যারা উপস্থিত হচ্ছেন সবাই।
আমার অন্তর অন্তঃস্থল থেকে সাধুবাদ এবং ধন্যবাদ জানাই। বিশেষ করে আপনারা জানেন, দুই হাজার আট সালে একটি নির্বাচন হয়েছিল। সেই নির্বাচনে কিছু কুচক্রী মহল মুনাফেকের কারণে আমাদের সুনিশ্চিত জয়কে আমরা আহরণ করি। আজকে এই মুনাফেকরা আবার লাশের রাজনীতি শুরু করে বিএনপিকে দুর্বল করার চেষ্টা করতেছে। আমি তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, আমরা স্বৈরাচার পতন করেছি, আগামী দিনে মুনাফেকদেরকে আমরা বিতাড়িত করে নাঙ্গলকোটের মাটি ও মানুষের নেতা জনাব মোহাম্মদ মোবাশ্বের আলম ভূঁইয়াকে ধানের শীষের প্রতীকে নির্বাচিত করে সংসদে পাঠাবো। আপনারা সকলেই কাঁধে কাঁধ মিলিয়ে আগামী দিনে আন্দোলন সংগ্রামে, বিশেষ করে নির্বাচনে এত সহসায় দিবে না, এই আন্দোলনের মাধ্যমে আমরা নির্বাচন আদায় করে আগামী দিনে আমাদের নেতাকে সংসদে পাঠিয়ে আমাদের এই আন্দোলন সমাপ্ত করব। আপনারা সকলেই আগামী দিনে সকল প্রোগ্রামে উপস্থিত থাকবেন এবং ধানের শীষের প্রতীক নিয়ে যিনি আসবেন তার পক্ষে নির্বাচন করবেন।
তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছে এবং দল প্রেরণ করা হয়েছে। এরা কার ভাই, কোন গ্রুপের নেতা আপনারা সবাই জানেন। তাই বেশি কিছু বলবো না। আমরা আগামী নির্বাচনে নাঙ্গলকোট আসলে আসলে ইনশাআল্লাহ ধানের শীষের প্রতীক দিয়ে এই মুবাশশির ধানের শীষের প্রতীক নিয়ে আসে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে আমরা মুবাশশির ভূঁইয়াকে জয়যুক্ত করে আমরা সংসদে পাঠাবো, খালেদা জিয়া তারেক রহমানকে উপহার দেবো। সংগ্রামী সাথী বন্ধুগণ, দুই হাজার আট সালে এই দলের বিরুদ্ধে নির্বাচন করেছে, নৌকার মার্কার বিরুদ্ধে নৌকাকে ভোট দিয়েছে। তাদেরকে চিহ্নিত করে এই নাঙ্গলকোটের থেকে বিতাড়িত করতে হবে।
বিএনপি বিএনপি একটি বড় দল, বিএনপি একটি জনপ্রিয় দল। এই দলে প্রতিযোগিতা থাকতে পারে, কিন্তু প্রতিহিংসা করতে পারা যায় না। আপনারা জানেন, আমার মুবাশ্বের আলম ভূঁইয়া সাহেব দীর্ঘদিন থেকে দলের কার্যক্রম করতেছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব আল্লাহ মুবাশ্বের আলম ভূঁইয়া সাহেবকে দায়িত্ব দিয়েছেন দলকে সুসংগঠিত করার জন্য, কিন্তু নমিনেশন এখনো দেয় নাই। আপনারা ভালোভাবে জানেন, আমরা যদি মাঠে ময়দানে কাউকে কাজ করাতে দিই, সারাদিন কাজ করানোর পরে আমরা সন্ধ্যার পরে তাকে তার বেতন আমার সহযোগিতা সহকর্মী, আমার ছাত্র যুবদলের নেতৃবৃন্দ বক্তব্য দিয়েছেন। আমরা যাকে নমিনেশন দিল, আমি এই কনসেপ্টে বিশ্বাসী নয়। আমার কনসেপ্ট পরিষ্কার। সতেরো বছর রাজপথে আন্দোলন করেছি, আমাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে আন্দোলনকে সমাপ্তি এবং পাঁচই আগস্টে পরিসমাপ্ত করেছি আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার নেতৃত্বে। সুতরাং নমিনেশন না, আমরা তা এই কনসেপ্টে আমি বিশ্বাসী নয়। আমরা যা নমিনেশন হবে তার, এটাই হচ্ছে আজকে আপনাদের মাঝে ঘোষণা। আমরা ঐক্যবদ্ধভাবে আন্দোলন করে দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আগামী দিনের রাষ্ট্রনায়ক তারেক রহমানের পক্ষ থেকে আমাদের নমিনেশন ইনশাআল্লাহ আমরা ছিনিয়ে আনবো এবং মোবাশ্বের আলম ভূঁইয়াকে আমরা এখানে এমপি হিসেবে দেখবো।
এই ইফতার মাহফিলকে সফল করেছেন, তার জন্য আমি আমার প্রিয় নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার পক্ষ থেকে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আপনাদেরকে ধন্যবাদ জানাই। আপনারা শুধু বেগম খালেদা জিয়া, তারেক রহমান, আমার নেতা আলহাজ মোবাশ্বের আলম ভূঁইয়ার জন্য দোয়া করবেন। বেগম খালেদা যেন খালেদা জিয়া যেন রোগ রোগ মুক্ত হয়ে উনি দেশে এসে আবার দেশের হাল নাঙ্গলকোট উপজেলা আমার নেতা মোবাশ্বের আলম ভূঁইয়া যেন আপনাদের খেদমত করতে পারে, আশা ব্যক্ত করে আমি।
আপনারা দেখছেন CS TV, আমরা জনতার কথা বলি।